Welcome to viewers, চলে এসেছি আজকে তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে। অনেক রিকোয়েস্টের ভিডিও, তোমরা বলছো যে মামা একটা ফ্যানেসের জন্য একটা whitening, face whitening video makers করার জন্য। তো আমরা তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী একটা ভিডিও বানিয়ে নিয়ে চলে আসছি। এখানে অনেক দিন পরে যে মানে হোয়াইট লেডি, তার মধ্যে পিঙ্ক হোয়াইট লেডি, তারপর তোমার দুবাই ক্রিম, অনেক অনেক ব্র্যান্ডের যে ক্রিমগুলো আমরা নিয়ে আসছি আজকে। তো প্রথমে দেখাচ্ছি এই দুবাই ক্রিমটা, এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তোমাদের জন্য 750 টাকা দিয়ে দিচ্ছি। 750 টাকা তোমরা পেয়ে যাচ্ছ দুবাই ক্রিম, কিন্তু অরিজিনাল রিয়েলি। এটা একটা সাবান, অনেক ভালো সাবান, ন্যাচারালি অল স্কিন টাইপ, সাবানটা ভালো কাজ করে। দাম রাখা যাবে 280 টাকা। এখানে একটা জলি ক্রিম আছে, এটা কিন্তু স্কিনের ভিতর থেকে ময়লাগুলো পুরোপুরি ক্লিন করে ফেলে। তো আমরা এই ক্রিমটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। ভিউয়ার্স, এখানে আরও একটা ক্রিম আছে, জানতে পারো, এটা হলো যে যাদের দাঁতের দাগ আছে, দাগের জন্য ল্যানবিনা, দাগটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তারপর ভিউয়ার্স, এখানে আরও অনেক অনেক যে ক্রিমগুলো, যারা আমাদের এই ক্রিমগুলো নিতে চাও, যারা দোকানে আসতে চাও অনলাইনে,
মার্কেট বন্ধ 10 কিলোমিটার তাড়াতাড়ি আমি আইছি দেরি করে, আমার লাগে একটু বই এই গ্যাসের লোক পাইছি পাশে
এখানে তারপর তো এখানে এটা হলো পন্সের ক্রিম।
এই এনে বসেন জীবন আমার একদম হাতের কোনো ই নাই, খালি আছে 10 মিনিটে করতে হবে।
তো এখানে আপনাদের সামনে আরেকটা ক্রিম আছে, মেলাজমা পিবিটা ক্লোজিন, তারপর হোয়াইট লেডি হোলসেল সম্পূর্ণ। এখানে হাজার হাজার ক্রিমের মানে কালেকশন, অনলাইন ভাইরাল প্রতিটা ক্রিম এখানে আছে।